নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যে রুমির মতে ভক্তি কী এবং আমার নিজের ভক্তি আছে কি না সেটা আমরা কিভাবে বুঝব এবং তার সঙ্গে বর্তমানের দিক থেকে কিছু উদাহরণ। রুমির মতে ভক্তি হলো এমন এক গভীর প্রেম ও সম্পূর্ণ আত্মসমর্পণের অবস্থা, যেখানে মানুষ তার সৃষ্টিকর্তার প্রতি সমস্ত অহংকার, দ্বিধা এবং নিজস্বতা অনুভূ অনুভূতি ত্যাগ করে। ভক্তি কেবল আনুষ্ঠানিক উপাসনা বা নির্দিষ্ট রীতিনীতিতে সীমাবদ্ধ নয়, এটি হলো অন্তরের গভীরতম স্তরের স্তর, যেখানে ঈশ্বর বা মহাজাগতিক শক্তির প্রতি প্রেম, বিশ্বাস ও নির্ভরতার অনুভব অনুভূতি। রুমির ভক্তির মূল দিকগুলি: এক নম্বর, সম্পূর্ণ আত্মসমর্পণ, নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলিয়ে দেওয়া। দু নম্বর হচ্ছে নিঃস্বার্থ প্রেম, কোনো প্রতিদানের আশা না করে নিঃস্বার্থভাবে ঈশ্বরের ভালোবাসা। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অহংকার ত্যাগ, আমি বোধ বা অহংকারকে সরিয়ে ঈশ্বরের মহিমা উপলব্ধি করা। চার নম্বর হচ্ছে অন্তর্দৃষ্টি, বাইরের আচার অনুষ্ঠান নয়, অন্তরের নিস্তব্ধতায় ঈশ্বরকে অনুভব করা। আপনার মধ্যে ভক্তি আছে কি না তা বোঝার কিছু উপায় আছে। এক নম্বর পয়েন্ট, আপনার অন্তরের অনুভূতি দেখুন। যখন আপনি স্রষ্টার নাম স্মরণ করেন বা প্রকৃতির সৌন্দর্য দেখেন, তখন আপনার অন্তরে কি শান্তির অনুভব করেন? দু নম্বর হচ্ছে দু নম্বর পয়েন্ট, নিঃস্বার্থ কাজ। আপনি কি কোনো ভালো কাজ কেবলমাত্র ভালোবাসা বা কর্তব্যবোধ থেকে করেন, কোনো প্রতিদানের আশা না রেখে? তিন নম্বর পয়েন্ট, দুঃসময়ে বিশ্বাস। জীবনের কঠিন মুহূর্তে আপনি কি ভেঙে পড়েন, না কি বিশ্বাস করেন যে সব কিছু ঈশ্বরের ইচ্ছায় ঘটছে? চার নম্বর পয়েন্ট, প্রকৃতির প্রতি ভালোবাসা। আপনি কি প্রতি প্রকৃতির মধ্যে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করেন?
পাঁচ নম্বর পয়েন্ট, অহংকারের অনুপস্থিতি। আপনার মধ্যে কি অহংকার কমে যাচ্ছে? আধুনিক জীবনের উদাহরণ, আধুনিক জীবনের দিক থেকে ভক্তির কী কী উদাহরণ হয়? একজন ডাক্তার রুগীকে সারিয়ে তুলতে দিনরাত পরিশ্রম করছে, কিন্তু তার মনে কোনো অহংকার নেই যে তিনি কাউকে বাঁচিয়েছেন। তিনি মনে করেন যে আমি কেবল একটি মাধ্যম, সারিয়ে তোলার ক্ষমতা ঈশ্বরের। অথবা আপনি যদি প্রতিদিন একটি পাখিকে খাবার দেন বা গাছকে জল দেন এবং তা কেবল প্রেম ও যত্নের কারণে করেন, কোনো স্বীকৃতি বা পুরস্কারের প্রত্যাশা ছাড়াই, তবে এটি ভক্তির একটি রূপ। রুমির রুমি বলেন, ভক্তি মানে নিজেকে মোমের মতো গলিয়ে দেওয়া এবং আলোর মতো ছড়িয়ে পড়া। এটি কোনো আচার নয়, বরং অন্তরের এক অবিচ্ছেদ্য অনুভূতি। আজকের আলোচনা এখানে শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।